আমরা এর আগে পর্যন্ত যেটা পড়েছিলাম তাতে দেখেছিলাম কথক মাছ ধরতে বসেছেন, মাছ পাননি, কিন্তু পুকুর ঘাটে দেখা হয় যামিনীর সঙ্গে। তখনও উনি ওই মেয়েটির নাম জানতেন না। আচমকা একটা মেয়ের সঙ্গে দেখা হয়, পরে মাছ টাছ আর না পেয়ে উনি যখন বন্ধুদের কাছে ফিরলেন তখন দেখলেন যে মাছ ওনার বড়শিতে টোপ খেয়েছিল, কিন্তু আপনি তুলতে পারেননি, উনি তুলতে পারেননি। এই ঘটনাটা বন্ধুরা সবাই জেনে গেছে। তো বন্ধুরা জানলো কি করে? তখন ওরা বলল, আরে আমরা জানবো না, তো যামিনী তো পুকুর ঘাটে গিয়ে দেখে এলো, ওই তো আমাদেরকে বলল। যামিনীটা কে? এমনভাবে বলছে যে খুব পরিচিত, আমি তো জানি না, তাহলে যামিনীটা কে? তখন উনি প্রশ্ন করতেই ওর বন্ধু বলল যে পুকুর ঘাটে যে মেয়েটিকে ও দেখে এসেছে, উনি দেখে এসেছেন, সেই মেয়েটি যামিনী। এবং তার সঙ্গে আরেকটা কথা বলল, যেটা যে আমারই সম্পর্কিত বোন হয়, সম্পর্কিত বোন, দুঃসম্পর্কের। কে বলল? না সে পান রসিক বন্ধুটি। আজকে যামিনীদের বাড়িতেই দুপুরের খাওয়া দাওয়াটা হবে, সেটাও কিন্তু ওই বন্ধুর কাছ থেকেই কথক জানতে পারলেন। এখন আমরা একবার ফিরে যেতে চাইছি সেই রাত্রিবেলায়, যখন কথকের ঘুম হচ্ছে না, রাত্রিবেলায় ছাদে উঠলেন, তখন এই জায়গাটাকে কেমন লেগেছিল, ওনার মনে কীরকম একটা অনুভূতি হয়েছিল, এটা তো আমরা পড়েছি। কিন্তু আজকে এই দিনের আলোয় এইখানকার যেরকম অবস্থা দেখা যাচ্ছে, তার মধ্যে রোমান্টিসিজমের সামান্যতম জায়গাও নেই।
যে ভগ্নস্তূপে গত রাত্রে ক্ষণিকের জন্য একটা ছায়া মূর্তি আপনার বিস্ময় উৎপাদন করেছিল, দিনের রূঢ় আলোয় তার শ্রীহীন জীর্ণতা আপনাকে অত্যন্ত পীড়িত করবে। শ্রীহীন মানে কি? শ্রী মানে সৌন্দর্য, শ্রীহীন মানে যার বিন্দুমাত্র সৌন্দর্য নেই, আমরা বলতে পারি কুৎসিত। রূঢ় আলো, দিনে সূর্যের আলো অত্যন্ত উজ্জ্বল, কিন্তু উজ্জ্বল অর্থে রূঢ় বলা হয়নি, নিষ্ঠুর অর্থে রূঢ় বলা হয়েছে। রূঢ় মানে কঠোর, মানে সূর্যালোক যেন এর কুৎসিত চেহারাটাকে অনাবৃত করে দিয়েছে, বেআব্রু করে দিয়েছে। কার? এই তেলেনাপোতা নামক জায়গাটার, যেখানটায় ওরা রয়েছেন। রাত্রিবেলায় স্বপ্নপুরী মনে হচ্ছিল, মায়াপুরী মনে হচ্ছিল, এখন মনে হচ্ছে চারিদিকে শুধু ঘরবাড়ির কঙ্কাল। ফলে বিন্দুমাত্র কোনো ভালো অনুভূতি এখানটা দেখে কথকের মনে আসতে পারছে না। রাত্রির মায়াবরণ সরে গিয়ে তার নগ্ন ধ্বংস মূর্তি এত কুৎসিত হয়ে উঠতে পারে আপনি ভাবতে পারেননি। আর যে জায়গাটার কথা বলা হচ্ছে ওইটাই যামিনীদের বাড়ি। এই বিল্ডিংটায় আমরা পড়ছি, ওই বিল্ডিংটায় ওরা পড়ছে। এইটা যদি আমাদের থাকার ব্যবস্থা এখানটায় যদি হয়ে থাকে, তাহলে ওইখানটা হচ্ছে যামিনীদের বাড়ি। এটা পুরো ধ্বংসস্তূপেরই একটা অংশ। এইটি যামিনীদের বাড়ি জেনে আপনি অবাক হবেন। এই বাড়িরই একটি ঘরে আপনাদের হয়তো আহারের ব্যবস্থা হয়েছে। জায়গাটা তো ধ্বংসস্তূপ, কিন্তু তার মধ্যে ওই কোনো রকমে বসবাস করার মতো দু একটা ঘর যে আছে, এটা আমরা আগের দিন রাত্রিবেলাতেই লক্ষ্য করেছি। এনাদের থাকার ব্যবস্থা কোথায় হয়েছিল?
এদের থাকার ব্যবস্থা কোথায় হয়েছিল?
ওই একটা জীর্ণ বাড়িতে।
একটা জীর্ণ বাড়িতে। জীর্ণ বাড়িতে নয়, ঘরটাও জীর্ণ। বাড়ি মানে যদি বিল্ডিং ধরি আর ঘর মানে যদি রুম ধরি, তাহলে রুমটাও জীর্ণ শীর্ণ, কিন্তু তবু মোটামুটিভাবে থাকা যাবে। কতদিন বাড়িটা টিকবে, ঘরটা টিকবে তার কোনো গ্যারেন্টি নেই, কিন্তু তবু ওই কোনো রকমে মাথা গুঁজে একটু থাকা। তো এই ধ্বংসস্তূপের মধ্যেও যামিনীদের যে ঘরগুলো, যামিনীরা যেখানটায় থাকে, মোটামুটিভাবে থাকা যায়। আর আরেকটা বিষয় তো তোমরা নিশ্চয়ই জানো যে ঘরে যদি মানুষ বাস না করে তাহলে সেটা দ্রুত ধ্বংস হয়ে যায়, আর ঘরে যদি মানুষ বসবাস করে তাহলে নিয়মিত তার একটা ন্যূনতম রক্ষণাবেক্ষণ হয়, পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়, আগাছা জন্মালে উপড়ে ফেলা হয়, ওই নিরাপদে নিরুপদ্রবে বটগাছ ওর উপরে হয়ে বাড়তে পারে না। তো যামিনীরা এখানে বসবাস করে, সঙ্গত কারণেই ওদের ঘরটা থাকার উপযুক্ত। তো ওখানে এনারা খেতে গেছেন, আয়োজন যৎসামান্য, হয়তো যামিনী নিজেই পরিবেশন করছে। এতক্ষণ পর্যন্ত সব ভবিষ্যৎকাল দিয়ে বলা হচ্ছিল, এখন তার পরিবর্তে দেখো বর্তমানকাল রয়েছে, হয়েছে, কিন্তু এখানেও একটা সেই অনিশ্চয়তা রেখে দেওয়া হয়েছে হয়তো দিয়ে। মানে আপনি যদি যান তাহলে হয়তো এই হবে, হয়তো ওই হবে। মানে যেটা বলছিলাম যে কথকের যে লিখন শৈলী, এটা প্রতি পদে পদে আমাদেরকে অবাক করে। অতীতের ঘটনা বলতে গিয়ে তিনি ভবিষ্যৎকাল ব্যবহার করছেন, আর উত্তম পুরুষে বা প্রথম পুরুষে না লিখে উনি মধ্যম পুরুষে লিখছেন, সম্মানজনক মধ্যম পুরুষ আপনি। আমাদের ধরে নিতে হবে আপনি মানে আমি, কথক নিজে, আর হবে মানে হয়েছে, আর হয়তো হয়েছে মানেও কিন্তু হয়েছে। তার মানে যামিনীদের বাড়িতেই ওনাদের থাকার, মানে সরি, খাওয়ার ব্যবস্থা হয়েছে। আর পরিবেশন কে করছে? যামিনী নিজেই পরিবেশন করছে। আমরা পুকুরঘাটে কথকের মুখে যামিনী সম্বন্ধে একটু বর্ণনা শুনেছিলাম, যামিনীর একটু বর্ণনা শুনেছিলাম। এখানে আরেকটু আমরা শুনে নিই বর্ণনাটা, কথক কি বলতে চাইছেন।
মেয়েটির অনাবশ্যক লজ্জা বা আড়ষ্টতা যে নেই সে তো আপনি আগেই লক্ষ্য করেছেন। কোথায় লক্ষ্য করেছে? পুকুর ঘাটে। শুধু এখন যেটা নূতন যেটা আমরা জানতে পাচ্ছি, শুধু কাছ থেকে তার মুখের করুণ গাম্ভীর্য আরও বেশি করে আপনার চোখে পড়বে। মেয়েটি গম্ভীর, এবং সে গম্ভীর একটা বিশেষণ, আরেকটা বিশেষণ দেওয়া হয়েছে, গম্ভীরেরও বিশেষণ দেওয়া হয়েছে, সেটা কি? করুণ। করুণ গম্ভীর। এখানে করুণটা তোমরা এরকম অর্থ করতে পারো, দুঃখ থেকে জাত, মানে দুঃখ কষ্টের মধ্য দিয়ে বেড়ে উঠলে যেটা হয় আর কি, সেই রকমের মুখের মধ্যে একটা করুণ ছাপ রয়েছে এবং মেয়েটি গম্ভীর। এই পরিত্যক্ত বিস্মৃত, বিস্মৃত মানে কি? স্মৃ ধাতু থেকে স্মরণ করা, স্মরণ, স্মরণ করা। স্মৃত মানে যা স্মরণ করা হয়েছে, বিস্মৃত মানে যা স্মরণ করা হয়নি, মানে লোকে যাকে ভুলেই গেছে সেই হচ্ছে বিস্মৃত। এই পরিত্যক্ত বিস্মৃত জনহীন লোকালয়ের সমস্ত মৌন বেদনা যেন তার মুখে ছায়া ফেলেছে। লোকালয় মানে কি? লোকালয় মানে কি? যেখানে মানুষজনের বসতি আছে, গ্রাম হতে পারে, গঞ্জ হতে পারে, শহর হতে পারে। এই লোকালয়টাকে কি বলা হচ্ছে? পরিত্যক্ত। মানে এটা ওয়ান্স আপন এ টাইমে, কোনো এক সময় এটা গ্রাম ছিল, কিন্তু একে পরিত্যাগ করা হয়েছে, মানে এখন আর মানুষজন এখানে বসবাস করে না। বিস্মৃত, যাকে মানুষ ভুলেই গেছে। যদি কোনো জায়গায় মানুষ বসবাস না করে, সেই জায়গার সঙ্গে আশেপাশের মানুষের কোনো প্রয়োজন হয় না। একটা সময় আস্তে আস্তে এটা বিস্মৃতির অতল গহ্বরে চলে যায়। আর যারা এখান থেকে উঠে চলে গেছে, তারা কিছু কারণে উঠে চলে গেছে, ফলে তারা আর এই দিকে ঘুরেও তাকাতে চায় না।
তাই বলা হচ্ছে পরিত্যক্ত এবং বিস্মৃত। তার সঙ্গে কি বলা হচ্ছে? জনহীন। জনহীন লোকালয় মানে এক সময় এটা লোকালয় ছিল, এখন এখানে আর মানুষজন বসবাস করে না। তো মানুষজন যদি বসবাস করে না, তাহলে যামিনী কি মানুষ নয় নাকি?